বাপের সুপুত্র হয়ে কুপুত্রর মতো কাজ করলাম, বাবা মায়ের কথা না শুনে পুরো লাইফটাকে বরবাদ করে দিলাম। বলেছিল বাবা আমার, বলেছিল বাবা আমার, সুন্দর করে নিজের লাইফটা তৈরি কর। বাবা মার কথা ভুলে আমি, বাবা মার কথা ভুলে আমি পড়লাম প্রেমের জালে। বিদেশ খাটিয়ে আমি বছরকে বছর পয়সা জমা করি নিজের অ্যাকাউন্টে। বাবা মা চাইলে পরে আমি পয়সা বলি নাই, বাবা মা চাইলে আমি পয়সা বলি নাই। প্রেমিকা যখন চায়, প্রেমিকা যখন পয়সা চায় দিতে দেরি করি না আমি। কেন, ও তো আমার জানের পাখি, প্রাণের পাখি, জানের পাখি প্রাণের পাখি জন্য আমার লাইফটা হলো বরবাদ। সারা জীবন বিদেশ খেটে যা জমা করলাম আমি, সবে দিলাম প্রেমিককে, পেলাম না প্রেমের স্বাদ। যখন আমি প্রেমের স্বাদ না পেয়ে বসে ভাবি মনে মনে, সারা জীবন বিদেশ খেটে যা অর্থ উপার্জন করেছি সব দিলাম আমি গঙ্গায় ঢেলে। অবশেষে বাবা মা বলে, শোন রে বাছা শোন, পাঁচ বছর মতো বেদাস খাটিয়ে তুই করতে পারলি না কিছু, বেদাস খাটার আর তোর দরকার নাই রে বাবা, ছাড় তুই ফালতু মেয়ের পিছু। ফালতু মেয়ের পালায় পড়ে বাবা তুই জীবনটাকে করে দিলি হেরিকেল, জীবনটাকে করে দিলি হেরকেল। এদিক ওদিক দুদিক গেল তোর বাবা, বুঝলি না তুই কিছু। অবশেষে বাবা তুই কাঁঠাল গাছে ধরাইতে চাচ্ছিস লিচু। যেমন কাঁঠাল গাছে কখনো বাবা লিচু হয় না, আর এই রকম মেয়ের সঙ্গে প্রেম করলে তোর বাবা সংসার সুখী কখনো হবে না। বাবা মার কথা শুনে আমি সব কিছু ছেড়ে দিয়ে আসলাম বাড়িতে। সুন্দর করে বিয়ে করলাম বাবার কথাতে, অবাধ্য হলাম না আমি, বাবার দেখা মেখে করলাম আমি বিয়া। বিয়ের দুকান মাস নাই গেতে, বিয়ের দুকান মাস নাই গেতে আবার আসলাম আমি বিদেশে। বিদেশে আসিয়া আমি বউকে করি রাত্রিবেলা ভিডিও কলে কথা বা ফোন। বউ আমার বলে আমি ভালো আছি, তুমি পয়সা কামাই করো আর পাঠাও আমার অ্যাকাউন্টে। পয়সা পাঠাইতে পাঠাইতে আমার পাশা গেল না যে হাল, পয়সা পাঠাইতে পাঠাইতে আমার পাশা হলো না যে হাল। বাড়ি দিয়া দেখি বউ তবু নাই ভালো। মনের দুঃখ নিয়া, মনের দুঃখ মনে নিয়া বাংলা মাল খাই, মনের দুঃখ মনে নিয়ে বাংলা মাল খাই। এতদিন যাবত বেদাসে থাকি, যা পয়সা পাঠাইলাম বাড়ি যা দেখি বউয়ের অ্যাকাউন্টে এক পয়সা নেই।
কি বলবো দুঃখের কথা, বেদাসির মনে বড় আঘাত, কেউ তো বোঝে না। বাবার কথা ধরিয়ে আমি করলাম বিয়া, এখন দেখি সে বউ আমায় আকপাস না বুঝিয়া চাই শুধু টাকা, আর যদি টাকা দিতে না পারি তা আমাকে বলে আবার ধমকির সুরে, মিনিটের মাঝে তোমার সংসার করে দেব ফাঁকা। তাই এ যুগে ভাই মেয়ে মানুষকে বিশ্বাস করতে নাই। যদি কেউ মেয়ে মানুষকে বিশ্বাস করে থাকো, তোমার সমস্ত কিছু বরবাদ হবে, ভাবি চিন্তি দেখো। বেদাসীদের বলছি ভাই, তোরা বেদাসে শান্তি মতো থাক, আর যদি পারিস সুন্দর সংসার করতে চায় মনে তোরে, বেদাস খাটা ছেড়ে দিয়ে তুই বাড়িতে গিয়া থাক। আর বাড়িতে বউ থুইয়া ভাই যদি তুই বেদাসে আসি পয়সা কামাই করার চেষ্টা করিস, তাহলে বউ তোর যাবে রসাতলে, তুইও যাবু, বউ যাবে রসাতলে, তুই যাবি ভোগে। আর দুদিন পরে মানুষ তোকে খুঁজবে, কেউ দেখা না পাবে। কেন যুগের পরিস্থিতি যেটা ভাই, সেটাকে সেটার সঙ্গে তাল মিলাইয়া চলো। আর বেদাস খাটা বাদ দিয়ে ভাই সবাই সুন্দর করে বিয়ে করে সুন্দর সংসার করো। সুন্দর করে সংসার করার যদি ভাই মনে থাকে মত, তাহলে সুন্দর বউ বিয়ে করে করো বাজিমাত। আর এত কিছু বলার পরে ভাই তোরা যদি বোঝার চেষ্টা করিস না, বিয়ে করে যদি আবার তোরা আসিস বিদেশে, তাইলে বুঝতে পারবি ভাই বাড়ি গিয়া তোর কি ঘটনা ঘটে। একুল উকুল দুকুল যাবে, কিছু বুঝতে পারবি না। সোনার বউ তোর পালিয়ে যাবে, তুই খুঁজিয়েও পাবি না। কেন বিদেশিদের কষ্ট দাদা এ জন্মে কেউ বুঝবে না। মেয়েরা হলো পয়সা লোভী, অর্থ লোভী, তা পয়সা ছাড়া কিছুই বোঝে না। সেরকম করে বলছি তোমাদের, ভালো করে মনোযোগ দিয়ে শোনো। এত সুন্দর ভিডিও করে দিলাম তোমাদের, দিলাম বেদাসীদের উপহার। ভালো করে ভিডিও মনোযোগ দিয়ে দেখবে তোরা, তাহলে হবে একটু তোমাদের উপকার। ধন্যবাদ, ভালো থেকো, সুখে থেকো, গুড নাইট। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো। ভিডিওটা সব বেদাসির জন্য না, আর সব বেদাস খাটা বইয়ের জন্য না, আগে বলে দিলাম।